নমস্কার প্রিয় বন্ধুরা, Swapna's Diary তে অনেক welcome জানিয়ে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসছি। বাজার থেকে নিয়ে আসছিল পাবদা মাছ, আর আমার কাছে সর্ষে পোস্ত কিছুই ছিল না, তা ভাবলাম কী রান্না করা যায়। অসাধারণ একটা রেসিপি তোমাদেরকে শেয়ার করছি। সর্ষে পোস্ত আদা রসুন বাদেই এই রেসিপিটা তোমরা করতে পারো, খেতে দুর্দান্ত লাগে। প্লিজ বন্ধুরা একবার হলেও ট্রাই করার অনুরোধ রইল। দেখতে পাচ্ছ এখানে চার পিস মাছ নিয়ে নিয়েছি, আর লবণ হলুদ আর কিছুটা সর্ষের তেল দিয়ে বেশ ভালো করে আমি মেখে নিলাম। মাছের সঙ্গে এই তেলটা মাখিয়ে নিলে কড়াইতে দেওয়ার পর আর তেল ছেটাবে না, সুন্দরভাবেই তোমরা ভাজতে পারবে। আর কড়াইতে তেল দিয়েছি কিছুটা, দিয়েছি সামান্য লবণ। লবণ দিলে মাছটা লেগে যাবে না। দু পিস মাছ করে আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি, বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা একটু ভাজা ভাজা হলেই নামিয়ে নেব। দেখতে পাচ্ছ এপিট ওপিট করে একবার করে আমি এবার নামিয়ে নিচ্ছি। এইভাবে সব মাছগুলোকে আমি একইভাবে ভেজে নেব। সব মাছগুলোকে এক এক করে আমি ভেজে নিয়েছি। এবার মাছ ভাজা তেলে এবার পুরো রান্নাটা আমি করব। দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, ওয়ান ফোর্থ চামচ কালো জিরে আর ছটা কাঁচা লঙ্কা। সব কিছুকে বেশ একটু ভেজে নিয়ে দিয়ে দেবো বড়ো সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে সামান্য ব্রাউন করে আমি প্রথম ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ একটু নেড়ে চেড়ে আমি ব্রাউন করে ভেজে নিয়েছি। এইবার দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে বেশ ভালো করে ভাজতে থাকবো। আর অন্য সাইডে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি কিছুটা জল। জলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো ওয়ান ফোর্থ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো। সব কিছুকে বেশ ভালোভাবে একটু গুলে নেব। অন্য সাইডে টমেটো পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেছিলো। এবার আমি মশলাটাও দিয়ে দিলাম। মশলাটা দিয়ে বেশ ভালোভাবে এবার কষিয়ে নেব। বেশ জাল উঠে গেছে, দু থেকে তিন মিনিট ধরে একটু কষিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি সামান্য চিনি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, যেহেতু এখানে টমেটো দিয়েছি। শেষের দিকে আর একটু জল দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছ তেল বেশ বেরিয়ে আসছে মশলা থেকে, মানে মশলাটা বেশ ভালো কষানো হয়েছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যে যেমন ঝোল রাখবে সেই হিসাবে দেবে। মাছে বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই, তাই অতিরিক্ত ঝোল আমি দিইনি। মিডিয়াম জল দিয়ে যখন জালটা উঠে গেছে সেই সময় মাছগুলো দিয়ে দিয়েছি। মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে দেবো কিছু সময়ের জন্য। দেখো বেশ জাল উঠে গেছে। এই টাইমে আঁচটাকে একদম লোতে রেখে একটা ঢাকনি দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনি দিয়ে ঢাকার পর পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকনি তুলে নিয়েছি। দেখতে পাচ্ছ জলের পরিমাণ অনেকটা কমে গেছে, মাছটাও বেশ সিদ্ধ হয়ে গেছে। রেসিপিটি আমাদের তৈরির দিকে শেষে কিছুটা ধনেপাতা ছড়িয়ে দিয়ে আঁচটাকে অফ করে দিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে দেবো এক মিনিটের জন্য। তো রেসিপিটা খুব সহজেই তৈরি হয়ে গেল। দেখতে পাচ্ছ তো ঢাকনি তুলে নিলাম। দুর্দান্ত খেতে হয়েছিল। ভেবেছিলাম সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ যেমন লাগে কেমনই বা লাগবে, কিন্তু অসাধারণ খেতে হয়েছে। তো বন্ধুরা, তোমরাও প্লিজ ট্রাই করো আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছিল। তো ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।